आज फिर तुम पे प्यार आया है, आज फिर तुम पे प्यार आया है, बेहद और बेशुमार आया है। ইস, জানি না কপিরাইট ক্লেম দেবে কিনা, তবে এই গানটা আমার ভীষণ প্রিয়, আর গানটা করেছিও মনে হয় ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। লাইট জ্বালালেই ওপাশে আমাকে চলে যেতে হবে, আর এই জানলাটা বন্ধ করলেই আমাকে লাইটটা জ্বালাতে হবে। তাও একবার দেখি, কারণ এত ফ্রেশ ফ্রেশ দেখা যাচ্ছে, এটা বন্ধ করলেই একটা গুমোট গুমোট ভাব চলে আসবে। দাঁড়াও, একটা এসছে না, একটা গুমোট গুমোট ভাব এসছে। যাই হোক, আওয়াজটা কম আসবে গাড়ি ঘোড়ার। তো এই গানটা কার উদ্দেশ্যে করলাম জানো? এই গানটা করলাম রিমের উদ্দেশ্যে। আজকে বহুদিন পর ওর এই ভিডিওটা, যেটা কিনা আমাকে রিলেট করে করেছে, সেটা খুব ভালো লেগেছে ভিডিওটা, ঠিক আছে? আমাকে লাস্ট যেই ভয়েস মেসেজটা রিম পাঠিয়েছিল সেটা হচ্ছে, আরে দেখ, আমরা পরিবারের মধ্যে কথা বলতে গেলেই মতবিরোধ হয়, তখন সেটা যদি আমরা সহ্য করে নিতে পারি, আর এটা তো হলো ওয়াইটি, এই ওয়াইটিতে কারো কাছ থেকে কোনো কিছু আশা করা যাবে না। তো দোগলামো চলছে, চলবেই, সেটাকে আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে। লাস্ট ভয়েস মেসেজ এটা ছিল, এবং আমি এই মেসেজের মধ্যে যে মানে কথাটা ছিল, সেই কথা বা কথাটাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছিলাম, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা দেখলাম ওর, খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ, আমার নাকের ছিদ্র বড়, এটা নিয়ে সবার আপত্তি। আমার মা নিজে বলে, বাবা তোর নাকের ফুটোগুলো কত বড়। এবার এটা ভগবানের দান, ঠিক আছে? আমরা এটাকে নিয়ে খিল্লি উড়াতে পারি, কিন্তু সেটাকে নিয়ে কারো সর্বনাশ করব সেটা বলাটাও তো তোর উচিত হয়নি না? যে তুই বলেছিস যে তোর এত বড় বড় নাকের ফুটো, বাবা যেখানে নিঃশ্বাস পড়বে সেটা সেই জায়গা ধ্বংস হয়ে যাবে, এটা কি কোনো কথা? আজকে তোর চোখগুলো পুরো এত বড় বড়, এত বড় বড়, ঠিক আছে? তার মধ্যে যখন তুই এরম এরম করিস, তার আমি বলবো তোর দৃষ্টি যেখানে পড়বে সেই জায়গা নষ্ট হয়ে যাবে, সেই জায়গা ধ্বংস হয়ে যাবে। এটা খিল্লি না, এটা তোর বডি শেমিংও না, এটা শুধুমাত্র বডি শেমিং না, এটা শুধুমাত্র খিল্লি না, এটা খিল্লি, বডি শেমিং, সাথে সাথে এটা একটা আলাদা পর্যায়ে নিয়ে যাওয়া, নিজের মনের যে নোংরাটা, সেই নোংরামিটা অন্যের থ্রুতে প্রকাশ করা, তাই না? তো সেই জন্যই আমার রাগ হয়েছিল, খুব স্বাভাবিকভাবে রাগ হয়েছিল। আর এখানে আমরা যা করেছি সব রাগের বশবর্তী হয়েই করেছি। একজন এসে, মনে হয় তোর ভিউয়ার, তোর সাপোর্টার আর কি, আমাকে এসে প্রশ্ন করেছে যে তুই যে আমাকে বলেছিলিস যে গর্ভে আসবে গর্ভে মরবে, এই কথাটা কি তুই এমনি এমনি বলেছিলিস?
তুই ভাগ্যিস মনে করিয়ে দিলি যে তার আগে আমি তোকে কি কথা বলেছি, আর সেই কথাটা বলার জন্য তুই আমাকে কি বলে পোক করেছিলিস। দেখ, তাহলে বিষয়টা কি? তাহলে তুই আমাকে প্রথমে পোক করেছিলিস, তুই নিজের মুখে স্বীকার করে দিলি যে তোদের বাড়িতে কোনো অশান্তি দত্তারিকা অনুষ্ঠান চলছিল, সেখানে গিয়ে তুই আমাকে নিয়ে ভিডিও করেছিলিস আমার নাকের ছিদ্র নিয়ে। বল, কোনো কারণ ছিল? কোনো কারণ ছিল কি? আমার তো তাও বলার পিছনে, রাগ করার পিছনে কোনো কারণ ছিল। আমার একটা বডি পার্টস, সেটা ন্যাচারালের তুলনায় একটুখানি অস্বাভাবিক, আমি মানছি, আমার নাকের ছিদ্র বড়, এটা তো তোর কন্টেন্ট হতে পারে না। হতে পারে কি? তুই যেমন সেদিন বললি যে তুই নাইটির সাথে লিপস্টিক পরেছিস, সেটাও কি কন্টেন্ট? ঠিক তেমনি আমার নাকের ছিদ্র বড়, সেটা ভগবান প্রদত্ত বানিয়েছে। এবার সেটা নিয়ে তো তুই কোনো জায়গায় নিঃশ্বাস পড়বে, সেই জায়গা ধ্বংস হয়ে যাবে, এটা তো বলতে পারিস না, পারিস কি? তাহলে প্রভোগটা তুই আগে করেছিস। যাই হোক, তুই স্বীকার মানে মনে করালি, প্লাস আমিও তোকে বুঝিয়ে দিলাম যে তুই আমাকে পোকটা করেছিলিস। তারপরে আমি ওটা বলেছিলাম, তারপরে তুই আমাকে ওটা বলেছিস, তারপরে আমি ওটা বলেছি। মানে সবার প্রথম ইয়েটা তোর কাছ থেকে এসেছিল। কন্টেন্ট হিসেবে আমাকে ব্যবহার করে, নেগেটিভ ওয়েতে আমাকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করে তোর চ্যানেল গ্রো করেছে, সেটা সবাই জানে। হ্যাঁ, সেটা সবাই জানতে বাধ্য, কারণ সেটাই ধ্রুব সত্যি। কিন্তু এই যে তুই কথাটা বললি যে তোর নাকে ছিদ্র বড় তো তার জন্য, এটা তো কোনো কন্টেন্ট হতে পারে না। বুঝাতে পারলাম? এবার আসি রিগ্রেটের কথা। আমিও নিজে রিগ্রেট ফিল করি না, আমিও রিগ্রেট ফিল করি না তোর সাথে যে কথোপকথন হয়েছে, ইভেন আজ পর্যন্ত যত মানুষের সাথে কথোপকথন হয়েছে, রিগ্রেট তখন ফিল করব যখন আমার মধ্যে গিলটি থাকবে। আমার মধ্যে যদি গিলটি না থাকে, তাহলে আমার যদি কেউ বিশ্বাস ভাঙে, তার জন্য আমি কেন রিগ্রেট ফিল করব ভাই? আমি কেন গিলটি বোধ করব? কেউ যদি আমার বিশ্বাস ভঙ্গ করে থাকে, আজকে আমি তোর সাথে ভালোভাবে কথা বলছি, দেখ না তোর সাথে তো কম কথোপকথন হয়নি, হয়েছে তো? সেগুলোকে নিয়ে যখন তোর সঙ্গে আমার সঙ্গে আবার একটা কন্ট্রাডিকশন চালু হয়ে গেল, আবার তোকে আমি খ্যাকশিয়াল ডাকলাম, ঠিক আছে, যাই হোক না কেন, তো তুই আমার পুরোনো জিনিসগুলো নিয়ে কাটাছেড়া করা শুরু করলি, তো তখন তো আমি সেই চ্যাটগুলো নিয়ে এসে রিভিল করিনি, যেটা কিনা এই বেজন্মার বাচ্চা করছে, দিনের পর দিন করে চলেছে। ভালোভাবে যেই কথাগুলো বলেছে, ভালো, আমি যে ভালোভাবে কথাগুলো বলেছি, সে যদি ভালোভাবে বলতো তাহলে সেগুলোকে নিয়ে এখন কন্টেন্ট করে বিক্রি করে খেত না, পরিষ্কার কথা, তাই না? তার মনের মধ্যে ছিল নোংরামি যে আমি এখন ভালোভাবে কথা বলি, পরে যখন ঝগড়া হবে, কারণ ঝগড়া তো করতেই হবে, নতুবা আমার দোকান তো চলবে না। তো সেই কারণে এই ভালো কথাগুলো এখন বলে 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 পরবর্তীতে এর এগেইনস্টে ব্যবহার করব, সেটাই করছে। তো এইগুলো যে করে তার রিগ্রেট হওয়া কথা, তার গিলটি ফিল করার কথা, কিন্তু আফসোস, মানুষের বাচ্চা, মানুষের জন্ম হলে না সে রিগ্রেট বোধ করবে, গিলটি বোধ করবে, তাই না? তো আমি কেন রিগ্রেট ফিল করবো? তুই যেমন রিগ্রেট ফিল করছিস না আমার সাথে কথা বলার জন্য, সেম here, আমারও কোনো
গিলটি নেই, আমারও কোনো অপরাধ বোধ নেই যে কেন আমি ওর সাথে কথা বলতে গেলাম না। নিতান্তই ন্যাচারালি কথা হয়েছে। আর পাঁচটা সাধারণ মানুষের সঙ্গে কথা বললে যেরকম হয়, হ্যাঁ, আমার সঙ্গে তোর সঙ্গে যেহেতু আমাদের এই ওয়াইটির থ্রুতে পরিচয়, সেই রিলেটেড কথা বেশি হয়েছে, কিন্তু কোনো প্ল্যানিং প্লটিং, একে নিয়ে ভিডিও কর, তাকে নিয়ে ভিডিও কর, এই দেখ, এই হচ্ছে, ওই হচ্ছে, এই ধরনের কোনো কথা হয়নি। আর ফোন আলাপে কথা হলে পরে এই যে কি যেন বলে, আরে তোর বাড়িতে কি রান্না হলো, আমার বাড়িতে কি রান্না হলো, এই তোর বাবা মায়ের খবর, এই আমার বাবা মায়ের খবর, এই ঘরের খবর, এই খবর, সেই খবর, এইগুলো চলতো। হ্যাঁ, সাথে কিছু এমন কথা হয়েছিল ওয়াইটি রিলেটেড, যেটা কিনা আমি আগের দিন বলেছি। আর এই বিষয়টা নিয়ে আবার ইপু দিদি আবার বলছে যে আমি কোনো কেস মেটানোর জন্য তোর সাথে গল্প করেছি। ভাবা যায়? এটা তুই ভালো মতন জানিস আর আমিও ভালো মতন জানি, তাই না? আলোচনা হতে পারে, কিন্তু মেটামেটির কথা আমরা কেউই বলিনি, তাই না? আমরা কেউই বলিনি, বাট আলোচনা হয়েছে। হ্যাঁ, আলোচনা হয়েছে, এটা আমি অস্বীকার করব না, অস্বীকার করার জায়গা নেই, আর অস্বীকার করার মতন কথাও না, ঠিক আছে? তো এই গেল রিমের বিষয়, যে ওর ভিডিও ভালো লেগেছে তার জন্য বলে দিলাম। আর এটাও বলে দিলাম যে মনে পাপ নিয়ে কারোর সাথেই আমি মিশিনি, কিন্তু সেই জিনিসটাকে পাপাকারে মানুষের সামনে প্রেজেন্ট করার বৃথা চেষ্টা করা হয়েছে। মানুষ যদি বিশ্বাসই করতো তাহলে আজকে আমি এই ওয়াইটিতে টিকে থাকতে পারতাম না। যেই ষড়যন্ত্র, যেই নোংরামো আমার বিরুদ্ধে হয়েছে, আমার ভিউয়ার্সদের কাছে সেটা যদি এফেক্ট করতো, ভিউয়ারদেরকে এফেক্ট করতো, তাহলে আজকে আমি এখানে টিকে থাকতে পারতাম না। আজকে যদি আমার ভিউজ না হয় তাহলে আমি টিকে থাকবো কিসের জন্য? মন থেকেই চাইবে না আর ভিডিও করি। তো সেইটা যখন এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত ধরে রেখেছি, তাহলে এটাই ধ্রুব সত্য যে আমার সম্পর্কে যতই নোংরামো, যতই ষড়যন্ত্র চক্রান্ত করা হোক না কেন, আমার যে বলে না সাপোর্টাররা, তারা কিন্তু ঠিক আমাকে ধরে রেখেছে, কারণ তারা আমাকে বিশ্বাস করে। আমি একটা প্রমাণ দিয়ে পুরো তোমাদেরকে প্রমাণ করে দিতে পারি, হ্যাঁ, যে এই যে কিনা এর বিরুদ্ধে কেস করেছিল, ঠিক আছে, যাকে কিনা হিড়িম্বা ডাকা হয়, আজকে আর কোনো নাম ধরে না, কোনো দিদির সম্মান দিয়ে না, কারণ ওই মহিলা এতটাই জঘন্যভাবে কথা বলছে, এত জঘন্যভাবে ভিডিও করছে যে তাকে ওই ম্যাডাম যে হিড়িম্বা নাম দিয়েছিল, অ্যাকচুয়াল নাম ঠিক দিয়েছিল, এখন বুঝতে পারছি ঠিক দিয়েছিল। তো ওই হিড়িম্বার সাথে এই বেজন্মার বাচ্চার কোনো যে যোগাযোগ ছিল না, আমার কাছ থেকে নাম্বার নিয়েছিল, সেটাও আমি প্রমাণ করে দিতে পারি। এবং তার বিরুদ্ধে, তার হয়ে, মানে এই বেজন্মার বাচ্চার হয়ে চাপলুসি করতে কে এসেছিল? প্যান্টি বৌদি। হ্যাঁ, প্যান্টি বৌদি চাপলুসি করতে এসেছিল, সেই প্রমাণও আমার কাছে আছে, চাইলেই তুলে ধরে দিতে পারি। হ্যাঁ, কিন্তু না, দেব না, আর কাউকে এত ইম্পর্টেন্স দেবো না, আর বিনা কারণে এই সমস্ত বেজন্মার বাচ্চারা যেই সমস্ত জিনিস ছড়াচ্ছে আর কোনো ক্লারিফিকেশন দেবো না। আমি দুটো প্রমাণ দিয়ে বুঝিয়ে দিয়েছি যে আমার স্ট্যাটাস নিয়ে যে এরকম নোংরামো ষড়যন্ত্র চক্রান্ত আমার বিরুদ্ধে করতে পারে, তার জন্মটা যে মিথ্যা, সেটা আমি মানুষের কাছে প্রমাণ করে দিতে পেরেছি, ঠিক আছে? আর ওই চুলের সত্যতে কেউ বিশ্বাস করে না। তো যাই হোক, এটা গেল এদের কথা। এবার ইপু দিদিকে একটা কথা বলি।
মেসেজ আমি করেছি সেটা আমি ভিডিওতে বলে দিয়েছি যে আমি তোমাকে পার্সোনালি মেসেজ করেছি। তার পরিবর্তে তুমি আমাকে যে কোনো রিপ্লাই করোনি সেটাকে এত হাইলাইট করার কি আছে বারবার, আমি বুঝতে পারলাম না। আর আমি তোমাকে যে প্রথম মেসেজটা করেছিলাম, সেই মেসেজটা আমি তোমার কোনো রিপ্লাই পাওয়ার আশায় করিনি। আমি তোমাকে শুধুমাত্র একটা বার্তা পৌঁছে দিয়েছিলাম, একটা সচেতন বার্তা পৌঁছে দিয়েছিলাম। তোমার কোনো রিপ্লাই এক্সপেক্ট করে কিন্তু আমি তোমাকে মেসেজটা করিনি। তাই তুমি যেভাবে বারবার হাইলাইট করছিলে যে আমি কিন্তু কোনো মেসেজ করিনি, আমি কিন্তু কোনো রিপ্লাই করিনি, ইভেন কোনো রিয়াক্টও করিনি, তোমার রিয়াকশান আমি চেয়েছি? তোমার রিয়াকশান চেয়েছি? আমি ভেতর থেকে গিলটি ফিল করেছি যে আমি ভুলবশত বলে ফেলেছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে একটা মেসেজ করেছি। তো আমি তো তোমার না রিয়াকশান চেয়েছি, না তোমার কোনো রিপ্লাই চেয়েছি। নিজেকে ইম্পর্টেন্স দেওয়া ভালো, নিজেকে ভালোবাসা ভালো, কিন্তু অন্যের সম্পর্কে ভুল ধারণা পোষণ করা সেটাও উচিত না। বোঝাতে পারলাম? আর রইল পড়ে আহারে তোমার ইনোসেন্ট ওয়াইটির চ্যাট আমার, ঠিক আছে? মানে তোমরা যাকে ওয়াইটি ড্যাশ ডাকো তাকে আমি বেজন্মার বাচ্চা বলি। তো ওই নামটা, ওই সম্পর্কটা আমি দিতে পারলাম না। তোমরা যে ডাকো সেটা তোমাদের মধ্যেই, তোমাদের মুখেই মুবারক। কত ইনোসেন্ট রে, আহারে। আমি বলতাম এ ভিডিও করেছে দেখেছো, ও ভিডিও করেছে দেখেছো, কোনোদিনও বলিনি, কখনো বলিনি। আমাকে ফোন করে করে বলা হতো যে তুমি কি ভিডিও নামিয়েছো, তুমি ব্লগ চ্যানেলে কি ভিডিও দিয়েছো, তোমার মেয়ে কি ড্রেস পরেছে, তোমার ননদের কোলে বাচ্চা, তাকে কার মতন দেখতে, সে আমাকে ইনফরমেশন দিত। আমার এত লোকের ভিডিও দেখা খেয়ে দেয়ে কাজ নেই, আমার সময় ছিল না এত মানুষের ভিডিও দেখা। তাই কে কার বিরুদ্ধে করলো, কে কোন জায়গায় ভিডিও করলো সেটা আমি দেখতামই না, আর তাকে বলা তো বহুত দূর কি বাত। হ্যাঁ, তোমাকে নিয়ে কেন বলেছিলাম, কারণ যেহেতু তুমি আমার হাজব্যান্ডের কর্মস্থলে গেছিলে, সেই বিষয়টা নিয়ে তোমাকে আমি সবসময় নজরে রাখতাম। যেহেতু নজরে রাখতাম, চোখে পড়তো ভিডিও, সেই কারণে বলতাম। তার জন্য এই কথা বলিনি যে খেয়ে না খেয়ে তুমি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে নোংরা নোংরা কথা বলো, আমি সেটা বলিনি। সেটা কি আমি শিখিয়ে দিয়েছিলাম যে তোমাকে তোমার নন্দাইয়ের সঙ্গে জুড়ে দিয়ে নোংরা কথা বলতে কি আমি শিখিয়ে দিয়েছিলাম? আমি কি এই সমস্ত জানতাম না আমার মাথায় এই সমস্ত এসেছিল? আমার মাথায় এই সমস্ত আসেও না। তাই তোমার কাছে তোমার ওই চশমার দোকানের জানোয়ারে বেজন্মার বাচ্চা যদি তোমার কাছে ইনোসেন্ট হয়ে থাকে, খুব ভালো কথা, ভীষণ ভালো কথা, হয়ে যাও, কিন্তু মাঝখানে আমাকে টেনে এনে কোনো কথা বলো না, ঠিক আছে? ধর্মে সইবে না। তুমি ক্ষমা করে দিতে পারো, তোমার সঙ্গে গলায় গলায় খাতির হয়ে যেতে পারে, what ever, আমার দেখার দরকার নেই। কিন্তু আমাকে মাঝখানে দোষের ভাগই করলে পরে ওই যে যাকে ডাকো শিবশম্ভু, সে কিন্তু মাথার উপরে সব দেখছেন আর তাড়িয়ে তাড়িয়ে উপভোগও করছেন যে বারে তোর মাতৃত্ব, বাহ, ঠিক আছে, বারে তোর মাতৃত্ব। তো এই গেল। আর কিছু কি ইউজ অ্যান্ড থ্রো করেছি? আচ্ছা, আমি মানুষকে ইউজ অ্যান্ড থ্রো করেছি, এটা তুমি বলেছো। আর তুমি এটাও বলেছো যে জাস দিদিকে নাকি তুমি অনেক হেল্প করেছো, হ্যাঁ, বারবার তুমি ইউজড হয়েছো। এত ইনোসেন্ট তুমি, আহারে, ওই যে রিমের মতন, আহারে, তুমি কত একেবারে ইনোসেন্ট, একেবারে মানে কি বলবো, বুড়ি ইনোসেন্ট, বাচ্চা ইনোসেন্ট না, তুমি আবার হচ্ছে বুড়ি ইনোসেন্ট, যে তুমি বারবার ইউজড হচ্ছ জেনেও, তুমি ইউজড হচ্ছ, থ্রো হচ্ছ জেনেও আবার ইউজড হতে যাচ্ছ। আহারে বাবারে বাবা, তোমার মতন ভোলা ভালা মানুষকে তো একেবারে প্রদর্শনীতে, মিউজিয়ামে রাখা উচিত যে দেখে যাও, এত ভোলা ভালা মানুষ তোমরা জীবনে দেখেছো যে জানে যে সব জ্ঞান পাপী, যে যার মধ্যে সমস্ত জ্ঞান আছে, তারপরেও তাকে একজন গাটার ছাপ মহিলা কি করে ইউজ করছে। গাটার ছাপ, এটা আমার কথা নয়, জাজ দিদিকে গাটার ছাপ বলছে। আমি তো বলবো জাজ দিদি খেলছে, জাজ দিদি তাড়িয়ে তাড়িয়ে খেলছে, কেউ তার একটা চুলও বাঁকা করে দেখাতে পারছে না, ঠিক আছে, চুলও বাঁকা করে দেখাতে পারছে না। এইবার আসি জাজ দিদিকে নিয়ে। তার আগে ম্যাডামকে দুটো কথা বলবো। হ্যাঁ ম্যাডাম, আমি তো আপনাকে নিয়ে দুটো কথাও আমার ভিডিওতে বলি না, আমার ভিডিওতে আপনাকে নিয়ে উদ্দেশ্য করে দুটো কথাও তো বলি না। ওই ভুলে ভ্রান্তিতে জাজ দিদিকে নিয়ে ইদানিং জাজ দিদি আপনার পিছনে হাত পা হারপিক দিয়ে ধুয়ে পড়েছে, জাজ দিদিকে নিয়ে বলতে গেলে আপনার প্রসঙ্গ অটোমেটিক্যালি চলে আসছে। তো সেই নিয়ে আপনারা তো বদার হওয়ার তো কোনো কারণ নেই যে আপনি আমাকে বলছেন কিরে, এক তো কোনো মানে লিহাজ জ্ঞান বলে কিচ্ছু নেই, ঠিক আছে, তুই তামারি করে আপনি কথা বলেন, এটা আপনার শিক্ষা, আপনি তুই তামারি করে কথা বলেন। তো যাই হোক, আপনি বলছেন কিরে আর কটা কেস খাবি নাকি, আপনি দিতে থাকুন না, আপনাকে থামতে কে বলেছে? আমি তো আপনাকে থামতে বলিনি। আমি বলেছি ম্যাডাম হাত জোর করছি আপনি থেমে যান, বলেছি? কেউ বলতে পারবে? আপনি আপনার কাজ করে যান, যে কটা দেওয়া যায় দিয়ে যান, হুমকি চমকি এখানে আর দেবেন না কাউকে। আপনি দেখছেন আপনার অবস্থাটা, আপনার অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মেন সাগরেদ ছিল, সে আপনার খিল্লি ঠিক কিভাবে কিভাবে উড়াচ্ছে। এরপরেও কি আপনার মুখে এই সমস্ত কথা সাজে? যাই হোক, আপনি হুমকি দিয়ে আসছেন ডে ওয়ান থেকে, হুমকি দিয়ে দিয়ে প্রত্যেক মুহূর্তে আইন ব্রেক করছেন, এখনো করে চলেছেন। আপনি করতে থাকুন, আপনার যা যা মনে চায় আপনি করতে থাকুন, ঠিক আছে? আমি আপনার কথায় এখন গুরুত্ব দিই না, দেবও না। যখন যা হবে, আপনি বারবার বলছেন সামনে তো আসবোই, আসবেন তো। আপনি কি বাঘ না ভাল্লুক যে আপনি সামনে আসবেন শুনে আমি থরথর করে কাঁপতে থাকবো? আসবেন, আপনিও তো আমার মতন মানুষ। হ্যাঁ, মন মানসিকতা আলাদা হতে পারে, বাট আপনিও মানুষ, সামনে আসবেন তো। আপনি আপনার ডিউটি করবেন, আমি আমার ডিউটি করব। এটা নিয়ে এত বারবার খেলিয়ে খেলিয়ে বলার তো কিছু নেই, কিচ্ছু হয়নি। এবার আসি, এই যে জাজ দিদি আপনাকে নিয়ে বলছে, আপনাকে নকল করে শুধু না, এই যে বলছেন না নকল করছে, আমি খুব উপভোগ করছি, বেশ ভালো কথা, নকল করছে, মজা দিচ্ছে, কিন্তু তার পাশাপাশি আপনার ক্যারেক্টারের উপরে বড় বড় মোটা মোটা আঁচড় কেটে দাগ কাটছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন না? আপনি মহিলাদেরকে পুরুষ সাপ্লাই দেন, পুরুষদেরকে মহিলা সাপ্লাই দেন। এই সাপ্লাইকারীকে কি বলে সেটা আমরা সবাই জানি, শুধুমাত্র এখানে উচ্চারণ করব না। কই তার তো একটা চুলও বেঁকিয়ে দেখাতে পারছেন না, তার তো কিছুই উখড়াতে পারছেন না।
তাকে তো কিছুই করে দেখাতে পারছেন না। কেন পারছেন না? করে দেখান। আপনার বিরুদ্ধে এত নোংরা নোংরা কথা বলছে, এত কিছু বলে চলেছে দিনের পর দিন। হ্যাঁ, আপনি ন্যাশনাল পাচারকারী। এই পাচারকারী কি? মহিলাদেরকে পুরুষ পাঠানো তাদের স্বেচ্ছায়, আবার পুরুষদেরকে মহিলা পাঠানো তাদের স্বেচ্ছায়। আপনি এই সমস্ত কাজ করেন বলে অভিযোগ আনছে। আপনার কিছুই করণীয় নেই? আপনার কি কিছুই করণীয় নেই? এখনো বলছেন আমার বিরুদ্ধে। আমি আপনাকে নিয়ে কি বলেছি? আমি আপনাকে নিয়ে কিছু বলেছি? আমি শুধু একটাই কথা বলেছি যে জাজ দিদি যা বলছে আপনার নামে, সেগুলো ডাব্লিউবিসিএস অফিসার অনেক আগে বলে গেছে, নতুন কিছু বলো। তো এটাতে আমি আপনার বিরুদ্ধে কোথায় কথা বললাম? আমি শুধু বললাম যা যা অলরেডি প্রচার করা হয়ে গেছে সেটা না বলে নতুন কিছু বলো। যেখানে করার দরকার সেখানে পারছেন না করতে, আমাকে ফালতু বলে কি লাভ? আমি আপনাকে নিয়ে মরতেও যাই না, ঠিক আছে? আমি আপনাকে নিয়ে নাকও গলাই না, কিছু বলিও না। আপনাকে নিয়ে যারা বলছে তাদের দেখুন। এবার জাজ দিদিকে দুটো কথা বলি। তুমি এই সমস্ত করছো, ঠিক আছে, দর্শকরা উপভোগ করছে, তুমি করছো। তুমি যেখানে যেই বান্ধবীর বাড়িতে যাও, সেই বান্ধবীকে নাকি পতিতা বলা হয়েছে, আর সেই বান্ধবীর বাড়িতে নাকি পতিতাবৃত্তি হয়, সেই কথাও বলা হয়েছে। সেটা নিয়ে তুমি ওই তোমার যে বান্ধবী আছে, বোন ডেকেছো, যাকে কিনা আমি ধরা বলছি, ঝুলন্ত হাতিয়ার বলছি না, ধরা বলছি, তাকে তুমি ফোন করেছো, কারণ সে তোমাকে বলেছে, সেই তোমার নামে প্রচার করেছে যে তুমি 3 মাসের জন্য সংসার ছেড়ে মায়াপুরে গিয়ে বাস করেছিলে, সংসার করেছিলে অন্য কোথাও, অন্য কারোর সাথে। সেই বিষয়টা নিয়ে তুমি ধরাকে লাইভে ফোন করলে। ধরা যে কথাগুলো বলছিল সেটা তো আমরা শুনতেই পেলাম না, তুমি তো তোমার কথা দিয়ে ঢেকে দিচ্ছিলে যে তুমি ভিডিও কলে ছিলে, কে সোনার কি বালা ঠালা কিনেছিল, মনে হয় ধরাই কিনেছিল, সেটা তোমাকে ভিডিও কলে দেখাচ্ছিল। সেই সময় তোমার হাজবেন্ড তোমাকে এমন কিছু কথা বলেছে যার দ্বারা ধরা এই কথাটা হয়তো প্রচার করেছে ওয়াইটিতে। ভিডিওতে বলেছে যে তুমি তোমার স্বামী সংসার ছেড়ে 3 মাসের জন্য অন্য কোথাও অন্য কারোর সঙ্গে গিয়ে থেকেছিলে, হ্যাঁ, 3 মাস। তো সেই বিষয়টা তোমার বোনকে, যাকে বোন বলছো, আমাকে বল, আমাকে যার সাথে খুশি শুইয়ে দে, হ্যাঁ, তাকে তো তুমি বলতেই দিলে না, তাকে তো তুমি ক্লিয়ারই করতে দিলে না। তুমি তো নিজের কথা দিয়ে দর্শকদেরকে ঢেকে দিচ্ছ। যেই সে বলছে তখনই নিজের গলার আওয়াজ দিয়ে বিষয়টাকে ঢেকে দিচ্ছ। কেন ঢেকে দিচ্ছ? তোমার চরিত্রে যদি দাগ নাই থাকবে, তাহলে তোমার স্বামী, যাকে তুমি ভাই ডেকেছো, এই যে বাচ্চার বাবা, তাকে পর্যন্ত বাড়িতে কেন দ্বিতীয়বার অ্যালাউ করলো না, রাখি না ভাইফোঁটার জন্য?
ভাইফোঁটা দেওয়ার জন্য সেই বাচ্চার বাবাকে, যাকে তুমি ভাই ডেকেছো, তাকে তোমাদের বাড়িতে তোমার হাজব্যান্ড অ্যালাউ কেন করলো না? এবং যেই আসে না কেন, তোমার হাজব্যান্ড তোমার সঙ্গে সন্দেহ করে কেন নোংরা নোংরা কথা বলবে? তুমি যদি কোনো খারাপ কাজ নাই করে থাকো, কেন বলবে? আর এটাও সত্যি কথা যে মিনার কেস নিয়ে তোমাকে জেলে ঢোকানোর প্ল্যান হয়ে গিয়েছিল, অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গিয়েছিল, ঠিক আছে? যেই ম্যাডাম যাকে তুমি এখন ডিডি গেঞ্জি, তারপরে আরও অনেকভাবে নোংরা নোংরা কথা বলছো, সে তোমাকে জেলে দেওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। 1 ঘন্টার জন্যও যদি তোমাকে জেলে কেউ পুরে দিত, সেই দাগ, সেই কলঙ্ক তোমার মাথায় আজীবনের জন্য চিপকে যেত, আজীবনের জন্য চিপকে যেত। কি করতে তখন তুমি? তোমাকে তার যদি পাওয়ার নাই থাকে, সে সেই পাওয়ার দিয়ে তোমাকে তো রক্ষা করেছিল, তাই না? তো সেই কৃতজ্ঞতা তোমার কোথায় গেল যে তুমি তাকে নকল করে সেজে গুজে বসেছ, তার মতন হয়ে যাচ্ছ তুমি, তার মতন, যে এই তো হ্যাঁ এই কেস দেবো, উনি যা যা করে। শোনো, উনি কতখানি অন্যায় কার কার সাথে করেছে সেটা আর পাঁচজন মানুষ সব ভালো মতন জানে, উনি নিজেও জানেন যে উনি কত কি করে বেরিয়েছেন, ঠিক আছে? কিন্তু তোমার ওনার বিরুদ্ধে গিয়ে কোনো রকম কোনো কথা বলা সাজে না, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। তোমার বলা সাজে না ওনাকে, কারণ তুমি ওনাকে হাতিয়ার করে অনেক নোংরা নোংরা কথা বলেছ, হ্যাঁ, অনেক ওনার ক্ষমতার অপব্যবহার করেছো। আর উনি যতই তোমার কথা অনুযায়ী এখন উনি খারাপ হয়ে গেছেন, তোমার মতে এখন উনি এত খারাপ হয়ে গেছেন যে সে ধারণার বাইরে। অথচ এই ম্যাডামের গুণগান করতে করতে তুমি ক্লান্ত হয়ে যেতে, তুমি ক্লান্ত হয়ে যেতে এই ম্যাডামের গুণগান করতে করতে। আর আজকে সে এত খারাপ হয়ে গেল যে তার খিল্লি উড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে মানুষকে এন্টারটেন করছো। হ্যাঁ, বলি দায়বদ্ধতা বলে কিছু তো আছে। প্রথমে ভাইয়ের চ্যানেলটা শেষ করে দিয়েছো পুরোপুরি, ভাইয়ের চ্যানেলটাকে পুরোপুরি বসিয়ে দিয়েছো দর্শকদেরকে ম্যানুপুলেট করে। এটা অন্য জায়গা, তুমি তাকে কপি করতে পারবে, তার সাজগোজ কপি করতে পারবে, ম্যাডামের কথা থ্রোয়িং কপি করতে পারবে। শিক্ষা, সেই তার যে বোঝার ক্ষমতা, হ্যাঁ, তার যে জিনিস বোঝার ক্ষমতা, একটা ইংরেজিতে কমেন্ট করলে তুমি পড়তে পারবে, রিপ্লাই করতে পারবে? এখন তুমি বলছো তুমি তোমার চ্যানেলে বসে যা খুশি করতে পারবে। আমি সেটাই ভাবছি, আমরাও আমাদের চ্যানেলে বসেই ভিডিও করতাম, কিন্তু তুমি তোমার চ্যানেলে বসে তাকে ডাইরেক্ট অপমান করছো, তাকে ন্যাশনাল পাচারকারী বানাচ্ছ, হ্যাঁ, কিন্তু সে তোমার বিরুদ্ধে কিচ্ছু করছে না। এটাই অবাক লাগছে, কিছু করতে পারছে না তোমার বিরুদ্ধে, এখানটাই খটকা লাগছে একটা। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।